বড় কুফরি যেটা, এই বড় কুফরিটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোন নির্দেশ, কোন আদেশ, দ্বীনে ইসলামের কোন বিষয় যেটা স্বতঃসিদ্ধভাবে প্রমাণিত, অকাট্য এবং সুস্পষ্টভাবে প্রমাণিত, এরকম কোনো কিছুকে যদি কেউ মুখে অস্বীকার করে অথবা অন্তরে অস্বীকার করে, তাহলে সেক্ষেত্রে সেও ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, খারিজ হয়ে যায়, কুফরে আকবর। আর তিন নম্বর হলো নেফাকে আকবর, বড় মুনাফিকি, এটাও ঈমান ভঙ্গের কারণ। বড় মুনাফিকি কি? বড় মুনাফিকি হলো অন্তরে কুফুর, মুসলমানদের প্রতি বিদ্বেষ, ইসলামের প্রতি বিদ্বেষ, কিন্তু মুখে সমাজে সমাজের মানুষের চাপে ভয়ে মুসলমানদের ভান করে, টুপিটা বা মাঝে মধ্যে লাগায়, মসজিদে যায়, নামটা মুসলমানের, বলে আমি মুসলমান, কিন্তু তার অন্তরে আসলে মুসলমানদের প্রতি কোনো ভালোবাসা নাই, সম্প্রীতি নাই, মায়া নাই, মমতা নাই। তার অন্তরে মুসলমানদের প্রতি বিদ্বেষ আছে, ঘৃণা আছে, ইসলাম সে চায় না। এরকম লোক আছে না নাই? বিভিন্ন সেক্টরে আজ আমাদের সমাজে এরকম মানুষ আছে। এটাকে বলা হয় নেফাকে আকবর। উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, মানে ইমান নাই। বুঝতে পারছেন? এটা ইমান ভঙ্গের কারণ। আরেকটা আছে ছোট মুনাফিকি, যে ভেতরে ফিটফাট উপরে সদরঘাট, অর্থাৎ ভেতরে ইমানটা আছে, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, ইসলামের প্রতি বিশ্বাস সবই আছে, কিন্তু কাজে কর্মে মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফ করে, এটা হলো ছোট মুনাফিকি। এটার কারণে মানুষ বেঈমান হয় না, কিন্তু উপর দিয়ে আপনার মুসলমানের ভান করলো, ভেতরে কুফরি ধারণ করলো, এটা হলো বড় মুনাফিকি। তাহলে বড় শিরিক, বড় কুফরি, বড় মুনাফিকি, এই তিনটা হলো ঈমান ভঙ্গের মূল কারণ। শিরক হলো পার্টনার সাব্যস্ত করা, কুফর হলো অস্বীকার করা, ডিনাই করা, অবিশ্বাস করা, আর নেফাক হলো ভেতরে কুফরি লালন করে উপর দিয়ে মুসলমানের ভান ধারণ করে মুসলমানদের সঙ্গে মিশে থাকা। এই তিনটা জিনিস মানুষের ইমানকে নষ্ট করে দেয়। এমনকি অনেক মুসলিম ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, মসজিদে আসেন, এমন আছেন যে একটা পর্যায়ে তার অন্তরে ইসলামের কোনো বিষয়ের প্রতি যেটা সুস্পষ্ট এবং অকাট্যভাবে প্রমাণিত, এরকম কোনো বিষয়ের প্রতি তার সন্দেহ তৈরি হয়েছে, এটা যথার্থতা নিয়ে, যৌক্তিকতা নিয়ে, উপযুক্ততা নিয়ে, এই যে সংশয় বা সন্দেহ তৈরি হলো, এর ফলেও সে কি হয়ে যেতে পারে? ইমান থেকে বের হয়ে যেতে পারে। এরকম অনেক মুসল্লি ভাইরাও আছেন। কিন্তু ইমান ভঙ্গের এই তিনটা কারণ আবার মানুষের মধ্যে দেখা যায় তিন ভাবে। কয় ভাবে? তিন ভাবে। শিরিক, কুফর, নেফাক, এগুলো মানুষের মধ্যে পাওয়া যায় কয় ভাবে? তিন ভাবে। বিশেষ করে প্রথম দুইটাকে বলা যায় এগুলো তিন ভাগে পাওয়া যায়। যেমন শিরিকটা এতেকাদের মধ্যে হতে পারে, বিশ্বাসের মধ্যে শিরিক হতে পারে, আবার কর্মের মাধ্যমে শিরিক হতে পারে, উক্তি বা মন্তব্যের মাধ্যমে শিরিক হতে পারে। একইভাবে কুফুরি, এটা শুধু অন্তরে হতে পারে, তাহলে সেটা নেফাকের পর্যায়ে যাবে। আর যদি মুখে কুফুরিটা বাক্য উচ্চারণ করে তাহলে মন্তব্যের মাধ্যমে কুফুরি হতে পারে। আবার কিছু কর্ম আছে যে কর্মগুলোর মাধ্যমে কুফুর হতে পারে। আমরা এক্সাম্পল দিলে পরিষ্কার হয়ে যাবে। বিশ্বাসগত শিরিক কি? কে মনে করলো যে আসলে অমুক পীর বা অমুক বুজুর্গ বা অমুক নেতা আসলে আল্লাহ রাব্বুল আলামিন একা সবকিছু করেন না, এটা কিছুটা ভাগে যোগে হয়, এই সাইডটা আল্লাহ তাআলা ওনাকে দিয়ে দিয়েছেন। যেমন হিন্দুরা মনে করে যে সরস্বতীর কাছে শিক্ষার বিভাগটা দিয়ে দিয়েছে ঈশ্বর, অতএব এটা সে দেখাশোনা করে, এটা ডাইরেক্ট ঈশ্বরের কাছে চাওয়া লাগবে না, এটা সরস্বতীর কাছে চাইলে সে ঈশ্বরের দেওয়া পাওয়ার অনুযায়ী দিয়ে দিবে। আমাদের মুসলমানদের মধ্যে এরকম অনেক ধারণা আছে না নেই? যার কারণে মনে করে যে কোনো পীর, কোনো বুজুর্গ, কোনো জীবিত মৃত মানুষ, তার কাছে এরকম কোনো পাওয়ার আছে। আল্লাহ দেয় ঠিক আছে, কিন্তু ওনার মাধ্যমে দেয় বা ওনার কাছে চাইতে হবে, ওনার মাধ্যমে চাইলে পাওয়া সহজ হবে। এটাও এক প্রকারের শিরক, এটা বিশ্বাসগত বিষয়। এবার আসেন কর্মগত শিরক। কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করলো, কবরে গিয়ে সেজদা করলো, এটা কর্ম। সেজদাটা তো বিশ্বাস না, কর্ম। এই কর্মের মাধ্যমে সে কি করলো, যেটা আল্লাহকে করা যায় সেটা অন্য কাউকে করলো, তাহলে পার্টনার বানায় ফেললো, শরীক করে ফেললো। আছে না নাই? তিন নম্বরে উক্তিগত শিরক। কেউ মন্তব্য করলো, মুখে বললো যে আরে শুধু আল্লাহ আল্লাহ বললে হয় নাকি, আরে আল্লাহ দিয়ে কি হয়, নাউজুবিল্লাহ, আল্লাহ লাগে বুঝলাম, আল্লাহ দিয়ে হয় না, সাথে ইল্লা লাগেই লাগে, এরকম যদি বলে তাহলে সেটাও কি হবে? শিরক। এটা হলো উচ্চারণগত শিরক। এরকম আরো শত শত এক্সাম্পল দেওয়া যাবে। কুফুরের ক্ষেত্রে একই কথা, অন্তরে কুফুর আছে, অবিশ্বাস আছে, না ইসলামে আসলে সবই ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আসলে ঠিক না ইসলামের, তার মানে ওইটাকে সে অস্বীকার করলো। এই যে অস্বীকৃতি, এটা হলো কি? কুফুর। এই অস্বীকৃতিটা হলো কি? কুফুর। এটা অন্তরে হতে পারে অস্বীকৃতি, মুখে বলতেছে না কিন্তু তার অন্তরে অবিশ্বাস আছে, নেফাক যেটাকে বলে। আরেকটা হলো কাজের মাধ্যমে কুফুর, যেমন সে এমন কোনো কাজ করলো যে আল্লাহর প্রতি অবিশ্বাস প্রমাণ করলো, যেমন তার জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বা কোনো একটা লেভেলে এসে সেখান থেকে ইসলামের কোনো ধোয়া মোছা ছিটে ফোটা কিচ্ছু নেই, না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, না কোরআন, না হাদিস, না জিকির, না আল্লাহর নাম, না রাসূলের কথা, না টুপি, না নামাজ, মসজিদ, কিচ্ছু নেই। এরকম অনেক মানুষ আছে না নাই? মুসলমান কিন্তু না, কিন্তু ইসলামের হামজাটাও নাই, মানে কিচ্ছু নেই। একটা ধরো যে জুমা ঈদ পড়ে, নামাজটা অন্তত পড়ে, চুরিদারিও করে, সাথে বিভিন্ন আইটেমের মুসলমান আছে, কিন্তু কিছু লোক আছে নাম মুসলমানের, মুসলমানের সন্তান, আদম সময়তে মুসলমান, কিন্তু তার জীবনে ইসলামের কোনো নাম, গন্ধ, ছিটে ফোটা কিচ্ছু নেই।
তার আচরণটা প্রমাণ করছে সে আসলে আল্লাহকে বিশ্বাস করে, ইসলামের প্রতি, কোরআনের প্রতি তার বিশ্বাস নাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।